হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে একটি ক্যাটাগরিতে ১৫৯ জন লোক নিবে। তো এখানে একটি বিশাল সুযোগ রয়েছে, আপনার যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি মাস্টার্স পাশে এখানে আবেদন করতে পারেন। এখানে বেতন স্কেল ও আবেদন কবে শুরু এবং আবেদন কবে শেষ সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও কোনো সরকারি চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারেন। তো চলুন নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরুর তারিখ ১ জুলাই ১০টা থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ২৫শে জুলাই বিকাল ৫টা পর্যন্ত। তো বন্ধুরা, চলুন এখানে বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে একটি পদ রয়েছে, সেটি হচ্ছে সহকারী উপজেলা বা থানায় শিক্ষা অফিসার পদে। এখানে পদ সংখ্যা রয়েছে ১৫৯টি। তো বন্ধু, এখানে অনেক লোক নিবে, তো আপনার যোগ্যতা অনুসারে আপনি আবেদন করতে পারেন। এখানে বয়স সীমা ৪৫ বছর। এখানে আবেদনের জন্য আপনার অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে। মাসিক বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। তো বন্ধুরা, আপনারা এই নিয়োগটি যেভাবে আবেদন করবেন চলুন সেই পদ্ধতিটি জেনে নেওয়া যাক। এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে আপনারা এখানে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তবে ২৫শে জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টার মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগটি নিয়ে কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন চাকরি নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।